বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করে এখানে দেখবেন আপনি 50,000 পর্যন্ত চার্জ হাজারে 14 টাকা 90 পয়সা দুইটা প্রিয় নাম্বারে করতে পারবেন। এরপর আমরা এখানে প্রিয় নাম্বারে ক্লিক করব। প্রিয় নাম্বারে ক্লিক করে আপনি এখানে আপনি যোগ করবেন, যোগ করুন। এখানে লিখবেন আপনি আপনার এই নিচ যেটা আছে এটাতে আপনি ক্লিক করবেন, নিচ নিচ এটা আমি প্রিয় নাম্বার লিখব আয়াত আরব, এটা আমি সেভ করে দিলাম। এরপর এরপর আমি এটাকে সেভ করে দিলাম। এটাকে আমি সেভ করে রাখলাম। রাখার পরে এখন আমি এটা প্রিয় নাম্বারে ক্যাশ আউট করলে আমার থেকে 14 টাকা 50 পয়সা কাটবে। এরপর এখন আমি ক্যাশ আউট করবো। ক্যাশ আউট করার পর ক্যাশ আউটে যাবেন। ক্যাশ আউটে গিয়ে আপনি আয়াত আরবে ক্লিক করবেন। এখানে আপনি কত টাকা পাঠাবেন এটা আপনি ধরেন সালাম 1000 টাকা পাঠাবেন,
Tamam,
1000 পাঠাবেন,
İşte abi.
1000 টাকা। আপনার ক্যাশ আউট সফল হয়েছে। ট্রানজ্যাকশন আইডি এটা সব দেখতে পাবেন।